আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আসলে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি আসলে কেমন এবং মালয়েশিয়ার বর্তমান সিচুয়েশন কেমন যাচ্ছে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে মালয়েশিয়ার পরিস্থিতি কি আসলে। আসলে মালয়েশিয়ার পরিস্থিতি হলো এইটাই যে যার ইনকাম আছে, যার কাজ আছে তার কাজ আছেই, মানে যার ইনকাম আছে সে ইনকাম করেই যাচ্ছে মালয়েশিয়াতে, এবং যার কাজ নাই, যার কিনা কাজ নাই তার কোনো কাজ নাই। ব্যাপারটা হলো এরকম। সো যারা ইনকাম করতে তারা ইনকাম করে যাচ্ছে, আর যারা ইনকাম করতে পারতেছে না তাদের কোনো ইনকাম হচ্ছে না, মানে যাদের কাজ কাম নাই তারা বসেই রয়েছে। আপনারা দেখবেন যে যারা কিনা পুরাতন লোক তারা কিন্তু ম্যাক্সিমাম লোক কাজ করে যাচ্ছে, কাজ কাম জানে, কাজের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু ঠিকই কাজ কাম করে যাচ্ছে। আর যারা কিনা নতুন আইছে এরা কাজ কাম জানে না, কাজ কামের কোনো অভিজ্ঞতা নাই, এরা ঠিকই দেখা গেলো যারা এজেন্ট সাপ্লাই কোম্পানিতে আছে তারা বসে রয়েছে। ব্যাপারটা আসলে এরকমই। হয়তো যারা কিনা ভাবতেছে একদম আর মরে যাচ্ছে মালয়েশিয়াতে কোনো কাজ কাম নাই একবারে, হ্যাঁ অবস্থা খারাপ, ব্যাপারটা আসলে একদম ওইরকমও না, ঠিক আছে? যারা আছে তারা আছেই, আর অনেকে আছে যারা কিনা ব্যবসা বন্ধ করে, যারা ব্যবসা করে মালয়েশিয়াতে তাদের অবস্থা কেমন ভাই? ব্যবসা যারা করে তাদের ব্যবসা ভালো হয়ে যাচ্ছে, এইটাই আর কি। আর একদম আর Malaysia একদম আর মরে যায় নাই, হ্যাঁ যে একদম আর নাই নাই খাই খাই ব্যাপার স্যাপার, হ্যাঁ ব্যাপারটা এরকম না। সো আমি বলবো যে আসলে যার যার রিজিক যেখানে আছে, ঠিক আছে, রিজিক যেখানে আছে সেখানে যাওয়াই লাগবে। আমার রিজিক দেখা গেলো যে এই জায়গা আছে, আমার এই জায়গা আসাই লাগবে। আপনার রিজিক যদি এইখানে থাকে অবশ্যই আপনাকে আসা লাগবে। সো ব্যাপারটা আসলে এরকমই, আপনার রিজিক যেখানে আপনাকে সেখানে যাওয়াই লাগবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। সো ব্যাপারটা হলো গো, মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতিতে কাজ কাম আছে একটু কম। সো যাদের কাজ আছে তাদের কাজ আছে, ব্যাস এটাই। অনেকে কাজ করতেছে, দুমসে কাজ করতেছে, আবার অনেকেরই ওটি হচ্ছে না, শুধু বেসিক ডিউটি হচ্ছে। আর যাদের কাজ কাম হচ্ছে না তারা হলো সাপ্লাই কোম্পানির। আশা করি বুঝতে পারছেন, নতুন লোকের কাজ হচ্ছে না, যাদের কোনো অভিজ্ঞতা নাই, কাজের দক্ষতা সম্পূর্ণ লোক না, ঠিক তাদেরই কাজ কম হচ্ছে। আর তারাও একসময় কাজ পাবে, হ্যাঁ যখন পুরাতন হয়ে যাবে, আস্তে আস্তে পূরণ হয়ে যাবে, হ্যাঁ কাজ কামের সিচুয়েশান বেড়ে যাবে, তখন তারাও কাজ পাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।